Cangkem.
Ya santai bilang.
কবর খুঁড়ে লাশ তুলে কালো জাদুর এ আবার কেমন ধরনের হরর থ্রিলার ভাই! এই মুভি দেখার পর লাইট অফ করে ঘুমাতে পারবেন না, কারণ মনে হবে কেউ ঝুঁকি পাশে দাঁড়ায়া আছে। স্টোরি গল্প শুরু হয় এক ইন্দোনেশিয়ান মাদ্রাসা থেকে। হঠাৎ করে দুইজন শিক্ষক মারা যায়। সবাই ভাবে হয়তো কোনো দুর্ঘটনা, কিন্তু দাফনের পরই গ্রামের বাতাস বদলাইতে থাকে। একদিন দেখা যায় কবর খুঁড়ে সেই দুই লাশ নাকি ফিরে আসে। কালো জাদুর খেলা শুরু হয়, আর তারপর থেকেই মেয়েরা নিজেরাই নিজেদের গলা কাটতেছে, কেউ গাছে ঝুলতেছে। যেন অদ্ভুত এক মৃত্যুর খেলা শুরু হয়েছে পুরো গ্রামে। কিন্তু প্রশ্ন একটাই, এই কালো জাদু করছে কে? সেই রহস্যটা এমনভাবে উন্মোচন হয় যে শেষ দৃশ্য দেখার পর আপনি হয়তো একটু থমকা বসে থাকবেন নিঃশব্দে। শেষ কথা, যারা রিয়েল হরর চান, যেখানে জাম্প স্কেয়ার না বরং গায়ে কাঁটা দেওয়ার অন্ধকার ভয়ের গল্প, তাদের জন্য মাসারিস অফ the witches একদম পারফেক্ট। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে Doyal film explain subscribe করে পাশে থাকুন এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।